নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে একটা চিকেনের রেসিপি শেয়ার করব। আমি চিকেনটাকে ভেজে কীভাবে রান্না করি সেটাই আমি শেয়ার করছি। আমি আমার মতন কে কে চিকেন ভেজে রান্না করো আমাকে জানিও। চিকেনটা ভেজে রান্না করলে চিকেনের স্বাদটা একদম আলাদা হয়ে যায়, সুন্দর লাগে খেতে, মাংসের টেস্টটা যেন আরও বেড়ে যায়। তাই আমি চিকেনটাকে ভেজে রান্না করতে পছন্দ করি। চিকেনটা ভাজা হয়ে গেছে, চিকেনটা আমি এবার তুলে নেব। চিকেনটা আমি নুন ছাড়া শুধু হলুদ দিয়ে ভেজেছি, নুন দিইনি। তা নুন দিলে না খুব বেশি জল বেরিয়ে যায়, ওই জন্য নুন দিইনি। নিয়েছি, রসুন বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আলুগুলো দিয়ে দিলাম, ভেজে নেবো আলুগুলো। আলুগুলো ভাজা হবে, ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে খুব ভালো করে, আলুগুলো আমি তুলে নেবো। এবার চিকেন আর আলু ভাজলাম, তেলটার মধ্যে একটুখানি তেজপাতা দিয়ে দিলাম আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু জিরে ফোড়ন দিয়ে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচা। পেঁয়াজ কুচা আমি দিয়ে দেবো। এই চিকেনের জন্য পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা বাটা দেবো, আদা বাটা, রসুন বাটা এগুলো সব দেবো। এক চামচ আদা বাটা দেবো, রসুন বাটা একটু বেশি দেবো আমি। রসুনটা আমরা যেহেতু বেশি খাই, একটু বেশি দিই আমি। আদা বাটার থেকে রসুন বাটা একটু বেশিই দিই আমি তরকারিটা, আমার ভালো লাগে। রসুনের গন্ধটা আমার খুব ভালো লাগে, সেই জন্য একটু রসুনটা একটু বেশিই দিই আমি। এবার আমি ভাজা ভাজা হোক, তার হলুদ দিলাম, লঙ্কাটা একটু কম দেবো, কারণ কাঁচা লঙ্কা দেবো তো, ওই জন্য লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। কাঁচা লঙ্কা দেবো, অনেকটাই কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা দেবো, দিলাম কাঁচা লঙ্কা। আর জিরে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো ধনের গুঁড়ো আন্দাজ মতন দিলাম। আপনারা মশলাগুলো কষানো হয়ে গেছে। একটু ওই কাঁচা লঙ্কাটা দিয়েছি বলে না রঙটা খুব ভালো আসেনি, লাল লাল হয়নি। আমাদের একটু লাল লাল খায় তরকারি ফরকারি, একটু লাল লাল কালার হবে, একটু তেল তেল ভাসবে, সেরকম তরকারি খায়। তা তেল টেল সব ঠিকঠাকই আছে, শুধু ওই লাল লঙ্কা কম দিয়েছি, সে কারণে একটু ফ্যাকাশে ফ্যাকাশে রং হচ্ছে কেমন একটা। এইবারে টমেটো দিয়ে দিলাম, টমেটোটা লবণ দিলাম আন্দাজ মতন। একটা হাতে ক্যামেরা আর একটা হাতে রান্না করা খুব অসুবিধা, যখন সাঁড়াশি দিয়ে ধরতে হয় তখন। আমি এখনই টক দইটা দিয়ে দেবো, কারণ আলু দেওয়ার পরে টক দই দিলে না আলু সিদ্ধ হতে চায় না, দরকুচা মেরে যায়। তো টক দইটা আমি এখনই দিয়ে দেবো। টক দইটা দিয়ে একটুখানি ভালো করে কষাবো, তারপরে মাংস আর আলু একসঙ্গেই দিয়ে দেবো, আলাদা আলাদা দেবো না, মাংসটা সিদ্ধ হয়ে যায়, আলুটা একটু বড় বড় কাটা রয়েছে, তা আলুটা সিদ্ধ হতে যায় না। এই তেল ছাড়ছে এই মশলা কষা থেকে, তেল ছাড়লে চিকেনটা আলুটা একসঙ্গে দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে একটু নেড়ে নেবো, নিয়ে আর মাংস আর আলুটা তুলে মধ্যে দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, এবার মাংস আর এটা দিয়ে দেবো পুরোটা। দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এবার মাংসের থেকে জল ছাড়বে। কড়াইটা বেঁকে যাচ্ছে, এক হাতে ধরে ধরে হয় না, খুব অসুবিধা হয়। খুব ভালো করে মশলাটাকে ভালো করে মাংসের সঙ্গে আর এই চিকেনের সঙ্গে আলুর সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা একটু কমিয়ে দেবো, দিলে চিকেনটা কষানো হয়ে গেছে। বাবা নাড়া যাচ্ছে না, কষানো হয়ে গেছে। এবার চিকেনটাতে আমি জল ঢেলে দেবো।
তরকারিটা একটু সাদা সাদা মতো হয়েছে, ওই যে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি তাই সাদা সাদা মতো হয়েছে, কালার হয়নি। তরকারিটা খুব ভালো টেস্ট হয়েছে আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। আমার হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। চিকেন মশলা অল্প করে দেবো, অল্পই দিয়েছি, কারণ গরম মশলা দিয়েছি বলে চিকেন মশলাটা অল্প করে দিলাম। আর ধনে পাতা দেবো একটু, ধনে পাতা দিলে হয়ে যাবে। তরকারি সুন্দর হয়েছে, তরকারি সুন্দর সেন্টও বেরোচ্ছে। আর এই গুঁড়ো লঙ্কা দিয়ে করে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি তো গুঁড়ো লঙ্কাটা কম দিয়েছি, সে কারণে তরকারির কালারটা এরকম একটু মানে লাল হয়নি, তরকারিটা সাদা সাদা কালার হয়েছে। খারাপও লাগছে না, বেশ ভালোই লাগছে দেখতে। রান্না হয়ে গেছে। গরম মশলা ইয়ে ধনিয়া পাতা দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ধনিয়া পাতার গন্ধটা তরকারি পুরো তরকারির মধ্যে লেগে যাবে, ভালো লাগে তখন। ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। ঢাকা দিলাম, এই গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো চিকেনের ঝোলটা কি সুন্দর হয়েছে, কালারটা এখন কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু কি ভালো লাগছে কালারটা দেখতে, দারুণ লাগছে। তরকারিটা নামানো হয়ে গেছে, এবার এটাকে টেবিলে রেখে আসি। হয়ে গেছে তরকারি, খাবার জন্য রেডি।